আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা ৫ আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ নবীউল্লাহ নবীর সাথে ডেমরা এলাকায় নবীন প্রবীণের উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। রবিবার ২১ ডিসেম্বর ডেমরা বড়ভাঙ্গা এলাকার মহাকাশ রোডে নবীন প্রবীণ ব্যানারে এই কর্মসূচি পালিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ৫ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক ভারপ্রাপ্ত মেয়র আলহাজ নবীউল্লাহ নবী। এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র সদস্য আকবর হোসেন ভূঁইয়া নান্টু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডেমরা থানা বিএনপির আহ্বায়ক SM Reza Chowdhury Selim, Demra থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ৬৬ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম তালুকদার, ৬৬ নং ওয়ার্ড বিএনপির সভাপতি নূর হোসেন ভূঁইয়া। এতে অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ওসমান সিদ্দিকী, বিশিষ্ট সমাজসেবক গিয়াসউদ্দিন তালুকদার, আব্দুর রহমান তালুকদার, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সহসভাপতি রুবেল আহমেদ রানা, সারুলিয়া ইউনিয়ন ৮ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি সারোয়ার হোসেন তুহিন। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ নবীউল্লাহ নবী বলেন, বিগত সরকারের আমলে এই এলাকায় সংসদ সদস্য নির্বাচিত হয়ে কোনো জনপ্রতিনিধি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, কমিউনিটি সেন্টার, খেলার মাঠ সহ বিশেষ কোনো উন্নয়ন করেনি। আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকে আপনারা আমাকে বিজয়ী করলে ইনশাল্লাহ এই এলাকায় সরকারি হাসপাতাল, কমিউনিটি সেন্টার, খেলার মাঠ সহ সকল নাগরিক সুযোগ সুবিধা নিশ্চিত করব। এ সময় বিএনপি নেতাকর্মীদের উদ্দেশ্যে নবীউল্লাহ নবী বলেন, আপনারা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ভোটারের কাছে ধানের শীষ প্রতীকে ভোট চাইবেন। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র থাকলেও কোনো সংশয় নেই। এ সময় বিএনপির অঙ্গ সহযোগী সংগঠন নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। Mushfiqur Rahman, live 24 news.
প্রত্যেক ওয়ার্ড ভিত্তিক কমিউনিটি সেন্টার আছে, প্রত্যেক ওয়ার্ড ভিত্তিক খেলাধুলার মাঠ আছে, মেডিকেল কলেজ আছে, ইউনিভার্সিটি আছে, কিন্তু আমরা বঞ্চিত। রাজনীতি করব, রাজনীতির উদ্দেশ্য হলো জনগণের সেবা করার জন্য। যানজট এপার ওপার পার হতে যানজট লেগেই থাকে। এটা আমি বিশাল আকারে যতটুকু বড় করবো অতটুকু বড় করবো। এই যে দেখেন আমাদের এই যে ওভারফ্লাই যাত্রাবাড়ি, আমাদের এই ওভারফ্লাই ব্রিজে ওঠার কোনো ব্যবস্থাই করে নাই, অথচ ডাইনে বামে জায়গা ছিল, এখান থেকে একটা র্যাম্প করা খুব কঠিন কাজ ছিল না, অল্প বাজেটের মধ্যে যে কোনো এমপি এটারে করতে পারতেন।
এখানে খুব বেশি হলে 50 কোটি টাকা লাগতো। একটা পার্লামেন্ট সদস্য যদি সচিবালয়ে একটু ঘোরাঘুরি করে, এইসব পাস করে আনতে কোনো ব্যাপারই না। করলে আমি এডিবির ফান্ড ধরতে পারবো, আমি জাইকার ফান্ড ধরতে পারবো, আমি বিশ্ব অনেক ফান্ড আছে, এগুলি ধরতে হয়, এগুলি হাত দিলে এগুলি পাওয়া যায়। থেকে এই আমাদের ঢাকা ৫ আসন দিয়ে সারা বাংলাদেশে এবং ওয়াসার পানিও গিয়েছে আমাদের ঢাকা ৫ আসনের উপর দিয়ে। অথচ আমরা পানির সুবিধা পাচ্ছি না, গ্যাস থেকে আমরা বঞ্চিত। কোন এলাকায় এলাকায় গ্যাস, মা বোনেরা অনেক কষ্ট করে রাত 2টা 3টা পর্যন্ত গ্যাসের জন্য অপেক্ষা করে। এইসব কোন এমপি এগুলি কোনো সংস্কারই করে না। কোন সরকারি প্রতিষ্ঠান, কোন নাগরিক সুবিধা থেকে আমরা একবারেই জিরো।
কোন মানুষের নেতা, ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা, ধানের শীষের কান্ডারি আলহাজ নবীউল্লাহ ভাই। আমরা দীর্ঘ ১৭ বছর ফ্যাসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনের করতে গিয়ে আমরা অনেকে ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়েছি। আমাদের বিগত ১৭ দিনের কথা আমাদের যারা মাঠে ঘাটে আন্দোলনে ছিলেন তাদেরকে এটা মনে রাখতে হবে। আগামী নির্বাচনে আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলে দূরত্ব না বাড়িয়ে হৃদ্যতার সাথে কাঁধে কাঁধ মিলে
চেয়ারপারসন জনাব তারেক রহমান আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে মনোনয়ন দিয়েছে। আমাদের পূর্ব অঞ্চলে আজও পর্যন্ত কোনো মন্ত্রী আসে নাই। আপনারা যদি বেশি ভোটের ব্যবধানে তাকে বিজয়ী করতে পারেন, ইনশাআল্লাহ মন্ত্রী হবে।
তারা বহু বৎসর যাবৎ চিনেন, বহু যুগ যাবৎ উনি এলাকার সাথে সুখ দুঃখের সাথে উনি জড়িত আছেন। আর অন্যান্য প্রার্থী যারা দেখছেন, যারা জামাতের প্রার্থী, তাকে কি আমরা কখনো দেখেছি? ধানের শীষের ভোটে 12ই ফেব্রুয়ারি সকলে ভোরে নামাজ পড়ে, ফরজ ফজর নামাজ পড়ে ধানের শীষে ভোট দেওয়ার পারিবারিকভাবে সকলে উপস্থিত হবে, সেই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
মানুষকে উপকার করব, মানুষের জন্য আমরা কিছু করার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের নবীউল্লাহ নবী ভাই আমাদের প্রাণ প্রিয়, আপনারা প্রাণ খুলে আজকে এই সন্ধ্যায় আমাদেরকে সময় দিয়েছেন। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আগামী দিনে যেন আমরা ধানের শীষ নিয়ে প্রত্যেকে ঘরে আসতে পারি, ধানের শীষে আমরা ভোট দিব, এই অঙ্গীকার ব্যক্ত করে আজকে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মাঠে নামিয়েছিলেন। মাত্র 2 ঘন্টার ব্যবধানে আমাদের সেই নেতা আলহাজ নবীউল্লাহ নবী সাহেব 69,626 ভোট পেয়ে সারা বাংলাদেশে আন্দোলন করেছিলেন। সেই নেতা আমাদের প্রাণপ্রিয় আলহাজ নবীউল্লাহ নবী ভাই আজকে প্রধান অতিথি।
আমরা মুসলমান, মুসলমান জাতি, আমরা ধর্মভীরু। আমাদের কাজ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ইজ্জতের সহিত সমাজের মধ্যে বসবাস করা, এটুকু আমরা বুঝি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে ব্যস্তের ভোট দিয়ে টিকিট নিতে হবে না, আপনি আপনি যাওয়াতে হবে। আজকে যারা এই কথা বলতেছে এরা হলো আবু জাহেলের দল, এরা সম্পূর্ণই আবু জাহেল। আজকে আমাদের ভিতরে, ইসলামের ভিতরে বিভেদ সৃষ্টি করার জন্য পাইতারা চলছে। তবে আমার
সভাপতি আকবর হোসেন নান্টু ভাই এবং আপামর জনসাধারণ, সবার কাছে আমার বিনীত অনুরোধ, আমরা আমাদের বিশেষ অতিথি অনেকে উপস্থিত আছেন, তাদের নাম বলার যে সময় আমার হয়তো অতটুকু হবে না। আমি বলবো যে আমরা কার দলের কোন মার্কার এই জায়গায় এসেছি মিটিংয়ে সেটি সবাই জানি। ধানের শীষ মার্কার প্রতীকে আমরা সবাই সমর্থন জানাচ্ছি। আমার আবেদন থাকবে আপনাদের কাছে, আমরা যে দল করি এই দলের যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, সারা পৃথিবীতে আরেকজন রাজপুত্র নেই যার বাবা প্রেসিডেন্ট, যার মা তিন তিনবার প্রধানমন্ত্রী। পৃথিবীর আর কোনো রাজপুত্র নেই তার মা প্রধানমন্ত্রী, বাবা প্রেসিডেন্ট। সুতরাং মন্ত্রী হিসাবে নবীউল্লাহ নবী ভাইয়ের এমপি বানিয়ে আমরা সংসদে পাঠাবো এবং প্রমাণ করে দেব বড়বাঙ্গা সহ আশেপাশের সকল জনসাধারণ একমাত্র ধানের শীষের প্রতীকে ভোট দিয়ে আমরা জনগণের সেবা করার জন্য নবীউল্লাহ নবী ভাইকে সংসদে পাঠাবো ইনশাল্লাহ।
জামান ভাই এবং সেলিম ভাই সংক্ষেপে বলছি, এবং আমাদের নুরু ভাই, নুরু ভুইয়া এবং নান্টু ভাই, আরও আছেন আমাদের হরজত আলী ভাই এবং সময় সংক্ষেপে জানেন যে 12ই ফেব্রুয়ারি 2026 আমাদের নির্বাচন ইনশাল্লাহ। আগামী 12ই ফেব্রুয়ারি আমাদের ঢাকা 5 আসনের পাঁচ আসনের আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে আমরা বিপুল ভোটে পাশ করাবো, এটাই আমাদের ওয়াদা। যেহেতু এখানে সিনিয়র নেতৃবৃন্দ রয়ে গেছে, আপনি তাদের মূল্যবান বক্তব্য শুনবেন। একটা কথা, বিগত নির্বাচনের সময় যেই ভয় ছিল সেটা নাই, এবার নৌকাও নাই, নৌকার মাঝিও নাই, সব পলাইছে। ইনশাল্লাহ 12ই ফেব্রুয়ারি আমরা ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করব। এই বক্তব্য দিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সদস্য 66 নং ওয়ার্ডের কৃতি সন্তান আলহাজ আকবর হোসেন ভুইয়া নান্টু উপস্থিত রয়েছেন। বিশেষ অতিথি ডেমরা থানা নবগঠিত নবনির্বাচিত বিএনপির কমিটির বিপ্লবী আহ্বায়ক ডেমরা থানার প্রাণ জনাব SM Selim Reza Chowdhury উপস্থিত আছেন। সুন্দর ব্যবস্থাপনা থেকে এবং ডেমরা থানা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় উপস্থিতি, বক্তব্য এখানে আমার পূর্ববর্তী বক্তারা দিয়েছেন, আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিবেন এই উঠান বৈঠক থেকে কিভাবে আমরা ধানের শীষের অভূতপূর্ব বিজয় ছিনিয়ে এনে আলহাজ নবীউল্লাহ নবীকে জয়যুক্ত করতে পারি, সেই বিষয়ে এই উঠান বৈঠকে সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, তারা দিক নির্দেশনা দিবেন। সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা কাজ করব এবং প্রিয় নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে জয়যুক্ত করে আমরা মাঠ থেকে ঘরে ফিরব, সেই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে আবারও বিএনপি ডেমরা থানার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা।
মাঠের কর্মী আছেন হাজী হরতলি সাহেব সহ বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দ এবং উপস্থিতি প্রাণপ্রিয় বিএনপির কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপা সামনের দিকে তাকান, সামনের দিকে তাকান।
সম্মানিত।
আমার 66 নং ওয়ার্ডে সভাপতি পদপ্রার্থী জাহিদ এবং তার সাথে কাজ করে ইমন এবং আরো অনেকে এবং স্থানীয় এখানে আছে আমাদেরই সহযোদ্ধা টিটু, এরা যাতে আগামী 12 তারিখের নির্বাচনে কেন্দ্র ভিত্তিক যাতে ভালো একটা অবস্থানে কাজ করার সুযোগ পায়, আমাদের ছাত্রদল যাতে ঠিকভাবে আপনাদের সাথে থাকতে পারে তার একটা সুযোগ করে দিবেন, এটা বিনীত অনুরোধ রইল। আমাদের সবার আনন্দের সংবাদ যে দীর্ঘ বহুদিন প্রতীক্ষার পরে আমরা এখন জানি যে 25 তারিখ দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশে আসছেন। এটা আমাদের মধ্যে শুধু আমরা যারা বিএনপি করি আমাদের মধ্যে যে আনন্দটা তাই না, সাধারণ জনগণের মধ্যেও কোনো আনন্দিত সবাই, কি তাই না? তো আগামী 25 তারিখ দেশনায়ক জনাব তারেক রহমান বাংলাদেশে আসবেন এবং সারা বাংলাদেশের মানুষ বহুদিন অপেক্ষার পরে আজকে শেষ পর্যন্ত জানতেই পারলো যে না, তারেক রহমান বাংলাদেশে আসতেছে। অনেকেই আমাদের প্রশ্ন করতো তারেক রহমান কি আসবে? সময় হয়েছে, উনি বাংলাদেশে আসতেছেন, পুরো বাংলাদেশ তার অপেক্ষায়।
আজকে ঐতিহ্যবাহী এই ডেমরা সারুলিয়ার বড় ভাঙায় নবীন ও প্রবীণদের উঠোন বৈঠকে আমাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে, সেজন্য আমি আমার রাজনৈতিক অভিভাবক ডেমরা থানা বিএনপি নবনিযুক্ত কমিটির আহ্বায়ক SM Reza Chowdhury Selim এবং প্রথম যুগ্ম আহ্বায়ক রাজপথের সাহসী সেনাপতি, সাহসী মিছিলের ধারালো অস্ত্র, কারা নির্যাতিত নেতা জনাব আনিসুজ্জামানকে প্রথমে ধন্যবাদ দিচ্ছি। ছোট ভাই রাজপথের সহযোদ্ধা মাসুদ রানা বলেছে, রাজনৈতিক কারণে বিভিন্ন আন্দোলন সংগ্রামের জন্য আমরা আপনাদের পাশে থাকতে পারি নাই। আপনারা অনেকেই আমাদেরকে ভালো করে চিনেন না, কারণ এই স্বৈরাচারী বিশ্বময় হাসিনা আমাদের ছাত্র জনতার উপর এমন ভাবে বুলডোজার চালিয়েছিলেন, আমরা যদি এক সেকেন্ডের জন্য বাড়িতে আসতাম আমাদের পাইতো না, কিন্তু আমাদের আত্মীয় স্বজনের উপর নির্মম পুলিশি নির্যাতন চালাইতো। চালিয়ে গিয়েছি প্রিয় ভাইয়ের আমার। আজকে আমাদের এইখানে উঠান বৈঠকের একটাই উদ্দেশ্য, আমাদের প্রিয় নেতা আলহাজ নবীউল্লাহ নবী ভাইকে ধানের শীষ মার্কা বিপুল ভোটে নির্বাচিত করতে হবে, তাই না? আপনারা কি প্রস্তুত? আপনারা নবীউল্লাহ নবী ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে মহান রাব্বুল আলামিন তাকে সুস্থ রাখেন। তার বিশেষ করে আগামী 25 তারিখ আমাদের একটা বিশেষ খুশির দিন, তাই না? তারেক রহমান বীরের বেশে বাংলার মাটিতে ফিরে আসছে। আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে আনিসুজ্জামান এবং সেলিম রেজার নেতৃত্বে আমরা নবী ভাই।
কেমন আছেন? আজকে আমরা এমন একটি লোককে পেয়েছি, সাদা মনের মানুষ, কোনো ভেদাভেদ নাই তার কাছে, যে কোনো লোক তার কাছে যোগাযোগ করতে পারে। আমরা যদি এমন লোককে ভোট দিয়ে সংসদে নির্বাচিত করে পাঠাতে পারি, তাহলে আমাদের এলাকায় অনেক উন্নয়নমূলক কাজ হবে। নবী ভাই কথা দিয়েছে, মেট্রো রেল কমলাপুরে শেষ হয়েছে। যদি নবী ভাই আপনাদের দোয়ায় ভালোবাসায় আপনাদের ভোটে যদি সংসদ যেতে পারে, তাহলে মেট্রো রেল স্টপ করে ইনশাল্লাহ আসবে। গিয়েছে নবী ভাই নতুন করে রূপত্র চালু করবে।
আমরা দেখছি বিগত দলের জামাত বিএনপির সাথে যখন বিএনপি ক্ষমতা ছিল তাদের সাথে জোট করেছিল, এখন দেখছে স্বৈরাচার হাসিনা বাংলাদেশে নাই, তারা নিজে একে যে সরকার গঠন করতে চিন্তা করছে। আপনারা বলে ভোট দিলে জামাতে বলে ভোট দিলে জান্নাতে যাবে, জান্নাতে নেওয়ার মালিক আল্লাহ, নবীজির সবাই ছাড়া কেউ যেতে পারবে না। তারা বলে।